এত সুন্দর একটা ওয়েদারে আজকে নিজেকে হারিয়ে ফেলেছি, কেন যেন চোখ আটকে যায় এত সুন্দর ওয়েদারে। তো সেটা আজকে শেয়ার করব। আর কোথায় গেলাম আর এত আয়োজন, এত রান্নাবান্না কেন হচ্ছে সেটিই থাকছে আজকে ছোট্ট একটি মিনি ব্লগে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। এদিকে আজকে আমি ডিমের কারি করব, এরপরে গরু মাংস বসিয়ে দিলাম এক চুলায়। হুটহাট করে প্ল্যান হয়েছে যে ছোটো বোন যেহেতু অন্য বিল্ডিংয়ে শিফট হবে সেজন্য ওর হাঁড়ি পাতিল সবগুলো ব্যাগ ভর্তি ছিল, ও রান্না বান্নার কষ্ট ছিল, তো আমাকে নিষেধ করেছিল, বলেছিল হোটেল থেকে কিনে খাবে। তো আমি বলছি যেহেতু আমি বড় বোন হিসেবে আমার একটা দায়িত্ব থেকে যায়, তো আমি বড় বোন হিসেবে সে দায়িত্বটা পালন করলাম ছোট বোনের জন্য। আর আমার জন্য এত এত করেছে, আমি যদি সামান্য কিছু করতে না পারি তাহলে নিজেকে অনেক অপরাধী মনে হবে। যে কারণে আজকে আমি হুটহাট করে ওদের জনসংখ্যা যেহেতু কম, মানুষ কম, সেজন্য অল্প পরিমাণে নিয়ে যাব। আমার বাসার জন্য রান্না করব, একসাথে রান্না করছি। যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডে বলে কথা, ফ্রাইডে তো স্পেশাল কিছু থাকতে হয়, তাই না? তো আজকে ফ্রাইডে যেহেতু স্পেশাল রান্না বান্না, স্পেশাল খাবার দাবার সব কিছু, ফ্রাইডেতে স্পেশাল আয়োজন আমাদের জন্য রান্না যেহেতু করেছে, তো বোনের জন্য সামান্য পরিমাণ নিয়ে যাব। আমাকে অনেক নিষেধ করেছিল, তারপর বড় বোন হিসেবে তার দায়িত্ব পালন করতে হয়, তাই না? ছোট বোন যেহেতু এখন বিপদে পড়ে গেছে, তাহলে ওর জন্য তো কিছু একটা ব্যবস্থা করতে হয়। আর এত সুন্দর ওয়েদারে খিচুড়ি না হলে তো হয় না। তো আমি ডালে চালে সব কিছু একসাথে মিক্স করে খিচুড়ি রান্না করছি। আর এখানে আমি তেমন কোনো মশলা ইউজ করি না, শুধুমাত্র ম্যাজিক মশলা দিই, যেটা স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় খিচুড়ির মধ্যে। আর আমি তো তেমন একটা মশলা ইউজ করি নাই, এখানে শুধু আদা বাটা, রসুন বাটা ও সামান্য একটু হলুদের গুঁড়া এগুলো দিয়ে, তারপরে এই ঘি, তারপরে কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিয়ে, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। কথা বলতে বলতে একদিকে আমার খিচুড়ি রান্না শেষ, এক এক করে সবগুলো রান্না আমি কমপ্লিট করে নিলাম। এদিকে কিন্তু এত সুন্দর ওয়েদারে আমি নিজেকে হারিয়ে ফেলেছি, আর মনোমুগ্ধকর ওয়েদার। আর তখন মনে হচ্ছে নিজে অনেক স্বাধীন, এরকম যদি সবসময় বের হতে পারতাম কত নয় ভালো লাগতো, তাই না? আসলে এখন সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন চাইলেও কোথায় বের হওয়া যায় না, চাইলেও কোথায় যাওয়া যায় না, সেটা সম্ভব হয় না। যেহেতু বাচ্চাদেরকে বাসায় রেখে এসেছি, ওদের সব কিছু রেডি করে তারপর চলে গেলাম। আর বাচ্চাদেরকে নিয়ে নিয়ে যেহেতু বাইরে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বাচ্চাদেরকে নিয়ে এলে হয়তো বা দেখা যায় যে ওরা অসুস্থ হয়ে যাবে, যার কারণে ওদেরকে রেখে তারপরে চলে গেলাম। ছোটো বোনের বাসা থেকে নাস্তা করে তারপরে চলে গেলাম বাপের বাড়িতে। এখান থেকে এখানে কাছে, অনেক কাছে। আর এত সুন্দর ওয়েদারে কিছুটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এদিকে কিন্তু আমার দেশি মুরগির রান্নাটা প্রায় কমপ্লিট। এখানে এখন আমি একটু হালকা ঝোল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এদিকে কথা বলতে বলতে আমার রান্না সব শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি ভেবেছিলাম করতে পারবো না, তারপরে সাহস করে হাতে কম সময় নিয়ে করেছিলাম। দেখা যাচ্ছে দুপুরে অনেক বৃষ্টি, তো আমি একটু দুপুরে খাবার সেরে একটু লম্বা রেস্ট দিলাম, তারপরে চলে গেলাম বোনের বাসায়। এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে যেন আমি হারিয়ে গিয়েছি এই প্রাকৃতিক দৃশ্যে। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।